তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা তো ভালোই আছি। আর অনেক দিন কিন্তু আমার ব্লগ কিছু পোস্ট করাই হচ্ছে না। আর আজকে যেহেতু একটা বিশেষ দিন, আমরা একটা ফ্যামিলি ফাংশনে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি আর কি কারণে যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে, তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি, মার বাবা কিন্তু আগেই চলে গেছে সকালে, আর এখন আমি দিদি আর ভাই যাচ্ছি। তো চলো, না হলে লেট হয়ে যাবে। অনেকদিন পরে আজকে কিন্তু আমি একটা গেট রেডিও শ্যুট করেছি, তো তোমরা কিন্তু অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করো। এই হচ্ছে কিন্তু আমার আজকের ফাইনাল লুক। আর টপটার লিঙ্ক লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো, আমরা কিন্তু আজকে অশোকনগর স্টেশনে নেমে পড়েছি। এটারও একটা কাণ্ড রয়েছে, সেটা হচ্ছে আমরা ভুল করে আগের যে হাবড়া লোকালটা ছিল ওটাতে উঠে পড়েছিলাম। তো অশোকনগরে নেমে আমরা আবার চেঞ্জ করে পরের বনগাঁটা ধরে নিয়েছি। আর এখন আমরা নেমে পড়েছি বনগাঁ স্টেশনে। এখান থেকে নেমে চলে যাব টোটো করে একদম বাস স্ট্যান্ডে। তোমরা যারা যারা এর আগে আমার ওই বাড়ি যাওয়ার ভিডিও দেখেছো তারা তো এই রাস্তাটা চিনতেই পারছো, কারণ আমি তো এর আগে অনেকবারই ভিডিওতে এগুলো দেখিয়েছি। এবার আমরা বাসে উঠে পড়েছি, আর বাস কিন্তু সাথে সাথেই ছেড়ে দিয়েছিল। এবার আমরা সোজা চলে যাব আশারুতে, মানে আমার মামা বাড়িতে। ওই মোটামুটি পঁয়ত্রিশ মিনিট মতো তো লাগবেই। তো নেমেই না ওখানে কিন্তু বাবা মামা সবার সঙ্গে দেখা হয়ে গেছিলো, তো আমরা একটু মিষ্টিও খেয়ে নিলাম। দেন আমরা হেঁটে চলে গেলাম রেজিস্ট্রি অফিসের কাছে, যেখানে রেজিস্ট্রিটা হয়েছে। আচ্ছা, তোমাদের সঙ্গে এবার শেয়ার করি। তো আজকে ছিল কিন্তু আমার মামার মেয়ের রেজিস্ট্রি, আর ওই কারণেই আমরা কিন্তু সবাই এখানে এসেছি। হচ্ছে কিন্তু আমার মামার মেয়ে, দেন রয়েছে দিদি, তারপরে আমার মামিরাও রয়েছে এখানে। মাকে তো এখানে দেখতে পাচ্ছি না, মা বোধহয় মামা বাড়িতেই চলে গেছে, যেহেতু বাড়িতেও অনেক লোকজন রয়েছে। যেমনটা দেখলে আর কি, আমরা কিন্তু চলে এসেছি মামা বাড়িতে। আর আজ হচ্ছে আমার মামার মেয়ে, মানে বোনের হচ্ছে রেজিস্ট্রি, তো রেজিস্ট্রি হয়ে গেছে। আর আমরা এবার মামা বাড়িতে এন্টার করছি। এর আগে একটা ভিডিওতে যে দেখিয়েছিলাম ওটা আমার মামা বাড়ি, আর এই মামা হচ্ছে মেজো মামা আমার মামা এখানে থাকে, আর বাকি মামারা সব ওই দিকেই থাকে। এর আগে যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যখন পিসি বাড়িতেও এসেছিলাম ওই ভিডিওটাতে। তো চলো, এখন কিন্তু আমরা খেতে বসবো। আর রেজিস্ট্রি তো হয়েই গেছে, আমরা যখন নেমেছি তার একটু আগেই হয়ে গেছে। বাবা মা তো ছিলই, বাকি সবাইও ছিল, আমরা তখন নেমেছি। তো একসঙ্গে চলে এসেছি বাড়িতে, আর এখন খাওয়া দাওয়া করে নেব। আর একটু তিনতলায় আসলাম, অনেকদিন পরে মামা বাড়ি এসেছি। ওই মামা বাড়িতেও খুব কমই যাওয়া হয়, আর এই বাড়িতেও তো অনেক দিন পরে, আমি তো অনেক বছর পরে আসলাম। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর বলে না যে গ্রামের দৃশ্য একটা আলাদাই, মানে আলাদা কোনো আর সিনারি অ্যাড করতে হয় না, এত সুন্দর সবুজ চারিদিকে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করছি। It guys, মানে এত সুন্দর দৃশ্য, মানে ঘুম থেকে উঠে যদি এই সবুজ দেখা হয় তাহলে আর মনে হয় না কিছুর দরকার পড়ে। Natural beauty. আর ওই দিক থেকে সোজা হেঁটে চলে গেলে আমাদের ওই মামা বাড়িতেও যাওয়া যায়, মাঠ ধরে ধরে একেবারে। এই যে এখানে একজন ঠাকুমার সঙ্গেও দেখা হয়ে গেল, আর ঠাকুমা আমাদের সঙ্গে অনেক গল্প করছিল। আর জানো তো, এরকম বয়স্ক কাউকে দেখলেই আমার আমার ঠাকুমা বা দিদার কথা মনে পড়ে যায় খুব। পরেই কিন্তু আমরা খেতে বসে গেছিলাম, আর মেনুতে ছিল কিন্তু ফ্রাইড রাইস, স্যালাড, চিকেন, এছাড়া পনিরও ছিল, চাটনি, পাঁপড় আর মিষ্টি আর দই।
সেটা তো আছে, দাদা কোথায় গেল?
এই করতে হবে না, আর করি।
এরপরে ওরা বড়দেরকে প্রণাম করছিল এবং আশীর্বাদ নিচ্ছিল, আর আমাকেও প্রণাম করতে এসেছিল, তো আমার তো খুবই লজ্জা লাগছিল।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে।
এসেছি বাড়িতে, আর ভাই আর দিদি কিন্তু আসেনি, ওরা গেছে হেলেঞ্চায়। আর আমাদের কিন্তু ওখানে আজকে নিমন্ত্রণ ছিল, সবারই ছিল রিসেপশনে নিমন্ত্রণ, তবে আমার আর বাবার যেহেতু হবে না তো আমরা চলে এসেছি, ওরা দুজনই গেছে। তো চলো আজকের মতো টাটা, বাই।